সারা শহর যখন উৎসবে ব্যস্ত, গল্পনায়ক তখন বেরিয়ে পড়েছে এক নতুন গল্পের সন্ধানে। এবার আমার যাত্রা শুরু বাদকুল্লা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই যাত্রায় আমার সঙ্গী ট্রেন নম্বর 31822 কৃষ্ণনগর শিয়ালদহ এমু দিয়ে। ট্রেন যথাসময়ে আমার নামিয়ে দিল আমার গন্তব্য স্টেশনে।
আমরা এখন চলে এসেছি শিবপুর ঘাট, আর এখান থেকে যাব আমরা মঙ্গলদ্বীপ। আর আমাদের সাথে আছে এই যে ইনি, এনার সাথে হয়তো আর আপনাদের পরিচয় করানো লাগবে না। তো ওই যে দেখা যাচ্ছে ওইটা মঙ্গলদ্বীপ। আর আমরা এখন নৌকার জন্য অপেক্ষা করছি, নৌকা এখনও আসেনি। তো ওই পারে গিয়ে বাকি কথা হোক। তো আমরা এখন ওই পারে যেতে পারিনি, নৌকা চলাচল করছে না বলে ওই পারে আমরা যেতে পারি না। তো আমরা মঙ্গলদ্বীপ, কিন্তু আমাদের ড্রোন যাবে ওই জায়গাটায়। এই যে দাদা ড্রোন টোন সেট করছে।
আমরা যেতে পারিনি তো কি হয়েছে, ড্রোন তো যেতে পারবে। দেখাবো একদম উপর থেকে আমাদের মঙ্গলদ্বীপ। খুবই সুন্দর জায়গা, এখানে সবাই পিকনিক করতে আসে, ঘুরতে আসে। শীতের সময় বেশি জমজমাট থাকে, এখন তেমন নেই। এখানে টিকিট কাউন্টার হবে, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নৌকা করে যেতে হয়। খুবই সুন্দর। চলো
চলো পাখির চোখে দেখা যাক মঙ্গলদ্বীপটাকে। এখন উঠছে আমাদের ড্রোন, এখন উপরে উঠে গেছে। চলো দেখা।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।